তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে নতুন সপ্তাহের প্রথম দিকে এই নয় চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট একটা আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি। গত সপ্তাহ থেকে আপনাদেরকে বলে এসেছি যে বিভিন্ন দপ্তর থেকে যা খবরাখবর পাওয়া যাচ্ছে, অর্গানাইজার টিচারদের মূলত নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কিছু আপডেট কিন্তু লোকসভা নির্বাচনের আগে আগেই প্রকাশ্যে আসতে চলেছে, এরকমটা আপনাদেরকে জানিয়েছিলাম। বিভিন্ন দপ্তর থেকে খবরাখবর কিন্তু তাই ছিল। তো আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম এই বিষয়ের উপর নজরদারি রেখে যান, আট তারিখ, নয় তারিখ এবং দশ তারিখের মধ্যে বিশেষ কিছু আপডেট আসতে চলেছে। দশ তারিখ পর্যন্ত অনেকেরই মন্তব্য থাকতে পারে যে ছুটির দিন রয়েছে, তো আপনাদেরকে বলে রাখি এর মধ্যে যদি কোনো ছুটির দিন থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের টেনশন করার কোনো কারণ নেই, অবশ্যই কিন্তু দশ তারিখের মধ্যেই আপডেট আসবে, এরকমটা কিন্তু আপনাদেরকে বলেছিলাম। আজকে নয় তারিখে দাঁড়িয়ে কিন্তু চাঞ্চল্যকর কিছু আপডেট অবশ্যই উঠে আসলো। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আপনাদের যে প্রশ্নগুলো ছিল তার মধ্যে থেকে বিশেষ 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 একটি আপডেট কিন্তু উঠে আসা অলরেডি শুরু হয়েছে। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে আমাদের সেপারেট সেপারেট করে নোটিফিকেশান আসবে কিনা চাকরি প্রার্থীদের জন্য। তো দেখুন, সেখান থেকে যে প্রশ্ন চিহ্নটা ছিল চাকরি প্রার্থীদের মধ্যে, তার মধ্যে অন্যতম একটা প্রশ্নের সমাধান কিন্তু আজকে হলো। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় টোটাল কটি সংগঠনের জন্য নোটিফিকেশান আসতে চলেছে আগামীতে, সেই রিলেটেড চাঞ্চল্যকর একটা আপডেট কিন্তু উঠে আসলো। আপনারা বারবার প্রশ্ন করেছিলেন যে আমাদের ছয়টি সংগঠনের জন্য নোটিফিকেশান আসবে কিনা, তার কারণ আমরা কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই জানি, শুনে এসেছি যে ছয়টি সংগঠনের জন্য নোটিফিকেশান প্রকাশের কথা। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে ছয়টি সংগঠনের জন্য নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে কিনা সেই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। তো আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখি যে আপাতত যা চাঞ্চল্যকর আপডেট পেয়েছি, চারটি সংগঠনের জন্য নোটিফিকেশান আসার কথা হয়েছে, চারটি সংগঠনের জন্য নোটিফিকেশান কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, চারটি সংগঠনের জন্য নোটিফিকেশান কিন্তু আগে প্রকাশ্যে আনার কথা ইতিমধ্যে চলছে। তবে অফিসিয়াল কোনো নোটিফিকেশন বা প্রুফ আপনাদেরকে দেখাতে পারছি না, সেই কারণে আমরা বিশেষভাবে দুঃখিত। তবে আমরা এই বিষয়ের উপর অবশ্যই আপডেট কালেক্টের চেষ্টা করছি, বিস্তারিত আপডেট পেলে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তবে আবারও তো এটুকু জেনে রাখুন যে চারটি সংগঠন নিয়ে কিন্তু আলোচনা অলরেডি শুরু হয়েছে। তো চারটি সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশন বা ভাগ্যের চাকা প্রকাশ্যে আসার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, যদি কোনো আদার্স আপডেট জানতে পারি অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে একটা সচেতনামূলক চিন্তাধারা আপনাদের মধ্যে রাখুন যে অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে বিশেষ কিছু আপডেট কিন্তু আপনারা কয়েকদিনের মধ্যে পেতে চলেছেন, এটা কিন্তু পরিষ্কার করে জেনে রাখুন। এবং ফ্রেন্ডস, আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, আমাদের চ্যানেলটিকে ফলো করে ইউটিউবে কিছু ফেক চ্যানেল রয়েছে যারা কিন্তু আপডেট আপনাদেরকে নিয়মিত প্রোভাইড করা শুরু করেছে। আমরা যে ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করছি সেম ভিডিও কপি করে তারা কিন্তু তাদের চ্যানেল থেকে প্রোভাইড করছে। কখনো বা আমাদের চ্যানেলের রেপুটেশন ডাউন করার জন্য আমাদের বিপক্ষে বেশ কিছু যুক্তি খাড়া করছে, বেশ কিছু যুক্তিতর্ক তৈরি করছে। তো অবশ্যই যারা আমাদের চ্যানেলে পুরনো ভিউয়ার্স রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা ডেলি পারপাসে আপনাদেরকে আপডেট দিই, আপনাদের নিয়মিত কিন্তু আপডেট শুধুমাত্র আমরাই প্রোভাইড করি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমাদের থেকে আপডেট কালেক্ট করছেন, আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং আমাদের থেকে বিভিন্ন ইনফরমেশন পেয়ে আপনারা আপনাদের রিকোয়ারমেন্টটাকে বোঝার চেষ্টা করছেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই ধরনের ফেক চ্যানেল থেকে একটু সচেতন থাকবেন, সদা সর্বদা দূরে থাকবেন, এটুকুই বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।